এমন একটি বিষয় আপনাদের দেখাতে চাচ্ছি যা এক ঢিলে দুই পাখি মারা বলতে পারেন। একটি বিষয় পড়ে আপনি দুটি জায়গায় প্রশ্ন কমন পেতে পারেন। আজকে সৌরজগৎ সম্পর্কে আপনাদের একটু দেখাতে চাচ্ছি। এই সৌরজগৎ থেকে কখনো বিজ্ঞানের মধ্যে প্রশ্ন থাকে, কখনো সাধারণ জ্ঞানের মধ্যে প্রশ্ন থাকে, তবে সৌরজগৎ থেকে প্রায় প্রতি বছর প্রশ্ন থেকে থাকে। আচ্ছা, সূর্যকে কেন্দ্র করে যে জগৎ সেটাকে আমরা বলছি সৌরজগৎ। সূর্যকে কেন্দ্র করে যে জগৎ সেটিকে আমরা বলছি সৌরজগৎ। তবে দেখেন, এই যে প্রথম লাইনটি দেখছেন, এই প্রশ্নটা এই বছরই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এসেছিল। অনেকে প্রশ্নের উত্তরটা ভুল করেছেন। কেন ভুল করেছেন সেটা আমরা আপনাকে দেখানোর চেষ্টা করি, পাশাপাশি নতুন কিছু তথ্য দেওয়ার আমরা আপনাকে চেষ্টা করছি। দেখেন, সৌরজগতের কেন্দ্র হলো সূর্য। সূর্যকে কেন্দ্র করে পৃথিবী সহ অন্যান্য গ্রহগুলো আবর্তিত হচ্ছে, এই কথাটি প্রথম প্রচার করেছেন। এই কথাটি প্রথম প্রচার করেছেন কে? প্রাচীন পৃথিবীর যাকে শ্রেষ্ঠ জ্যোতির্বিদ বলা হয় তার নাম হচ্ছে অ্যারিস্টোকার্স। তাহলে সূর্য হচ্ছে সৌরজগতের কেন্দ্র। এই সূর্যকে কেন্দ্র করে পৃথিবী সহ অন্যান্য গ্রহগুলো আবর্তিত হচ্ছে, এটি প্রথম প্রচার করেছিলেন অ্যারিস্টোকার্স। আচ্ছা, এবার দেখেন, সূর্যকে কেন্দ্র করে পৃথিবী সহ অন্যান্য গ্রহগুলো আবর্তিত হচ্ছে, এটি প্রথম প্রমাণ করেছেন কে? কোপার্নিকাস। এটি প্রথম প্রমাণ করেছেন কোপার্নিকাস। তাহলে এই মতবাদটা প্রথম প্রচার করেছেন, এই মতবাদ সম্পর্কে প্রথম মানুষকে ধারণা দিয়েছেন সেটি হচ্ছে অ্যারিস্টোকার্স। কিন্তু অ্যারিস্টোকার্সের প্রচার করা মতবাদটা প্রমাণ করে দেখিয়েছেন প্রথম কোপার্নিকাস। তাহলে প্রশ্ন কি ছিল? প্রশ্ন ছিল প্রথম কে এই মতবাদটা প্রচার করেন? আমরা অ্যারিস্টোকার্সের কথা বলতাম। যদি আধুনিক যে সৌরজগতের মতবাদ এটিকে প্রমাণ করেন, আধুনিক শব্দটার ব্যবহার হইলে আমরা কি বলতাম? কোপার্নিকাস। অথবা এটিকে কে প্রমাণ করে প্রথম দেখিয়েছেন বললে আমরা উত্তরে কি বলতাম? কোপার্নিকাস। আশা করেছি এই যে ভুল, এই ভুলটা আর আপনাদের ভবিষ্যতে হবে না। এবার দেখেন, আগে আমরা ছকটা ফলো করি। আমরা এই যে সূর্য, এটা হচ্ছে কেন্দ্র, এর চারিদিকে পৃথিবী সহ অন্যান্য গ্রহগুলো প্রতিনিয়ত আবর্তিত হচ্ছে। কাকে কেন্দ্র করে? সূর্যকে কেন্দ্র করে। আমরা জানি সৌরজগতে বর্তমানে মোট গ্রহের সংখ্যা হচ্ছে 8টি। সৌরজগতে মোট গ্রহের সংখ্যা 8টি। সৌরজগতে মোট গ্রহের সংখ্যা কয়টি? 8টি। আগে ছিল কয়টা? আগে ছিল 9টা। সৌরজগতে পূর্বে গ্রহ বলা হইতো 9টি। কি কি দেখেন, এখন আমরা দেখতে পাচ্ছি বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। আর একটা ছিল প্লুটো। তো গ্রহ হওয়ার জন্য কিছু বৈশিষ্ট্য থাকে, কোনো কারণে যদি এই বৈশিষ্ট্যগুলো বিনষ্ট হয়ে যায়, দেখা না যায়, পরিলক্ষিত না হয়, তাহলে আমরা সেটিকে আর গ্রহ বলতে পারবো না। তাহলে পূর্বে গ্রহ বলা হলেও বর্তমানে তার সকল বৈশিষ্ট্য পরিলক্ষিত না হওয়ায় গ্রহের মর্যাদা হারিয়েছে প্লুটো। তাই বর্তমানে আমরা সৌরজগতে গ্রহের সংখ্যা বলবো 8টি। এই 8টির মধ্যে সূর্যের নিকটে কে আছে দেখেন? বুধ, এরপরে কে? শুক্র, এরপরে কে? পৃথিবী। এবার প্রশ্ন খেয়াল করেন, পরীক্ষায় প্রশ্ন থাকে সূর্যের নিকটতম গ্রহ কোনটি? আমরা উত্তর কি নেব? বুধ। কিন্তু যদি বলে পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি, তাহলে পৃথিবীর কাছে কাকে পাচ্ছেন? শুক্র। তাহলে সূর্যের নিকটতম বললে বুধ, পৃথিবীর নিকটতম বললে শুক্র। আচ্ছা, এই পৃথিবীর পরে আপনি কাকে দেখতে পাচ্ছেন? মঙ্গলকে। তবে আগেই বলে নেই, এই পৃথিবীর উপগ্রহ আছে একটা, তাহলে পৃথিবীর একমাত্র উপগ্রহটার নাম কি? চাঁদ। আচ্ছা, আরো যদি এখানে আপনি প্রশ্ন দেখতে চান, সৌরজগতের গ্রহগুলোর মধ্যে পৃথিবীর অবস্থান কততম, অর্থাৎ পৃথিবী সৌরজগতের কততম গ্রহ? দেখেন পৃথিবী সৌরজগতের কততম গ্রহ? তৃতীয়। আবার দেখেন সূর্যের নিকটে কে আছে? বুধ। কিন্তু যদি পরীক্ষায় বলে যে আপনার এই তাপমাত্রা সবচেয়ে বেশি কোন গ্রহের, যদি বলে তাপমাত্রা সবচেয়ে বেশি কোন গ্রহের, তাহলে আমরা তাপমাত্রা সবচেয়ে বেশি কোন গ্রহের, তাহলে আমরা কি বলবো? আমরা বলবো শুক্রের। এটা আলাদা করে মনে রাখবো। দেখেন এখানে কিন্তু কমন সেন্সটা কাজ করবে না। সূর্যের নিকটে আছে বুধ, এরপরেও এটা মানে অনেক ছোট হওয়ার কারণে সূর্যপৃষ্ঠের তাপমাত্রা গ্রহের উপর পড়ে সেটা প্রতিফলিত হয়ে এরপরে যে আমরা তাপমাত্রাটা পাবো সেই তাপমাত্রা সবচেয়ে বেশি কোথায়? শুক্রের। তাহলে সৌরজগতের গ্রহগুলোর মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা কার? শুক্র গ্রহের। তাহলে পৃথিবীর উপগ্রহ কয়টা বললাম? একটা। পৃথিবীর একমাত্র উপগ্রহের নাম হচ্ছে চাঁদ। কিন্তু মঙ্গলের উপগ্রহ কয়টা? দুইটা। মঙ্গলের উপগ্রহ দুইটা, কি কি দেখেন? ফেবোস ও ডিমোস। এবার যদি আমরা বলি মঙ্গলের কালারটা কেমন? লালচে। মঙ্গল গ্রহের কালার লালচে, তাই লালচে গ্রহ নামে পরিচিত কোনটি বললাম আমরা কি বলবো? মঙ্গল। এবার আসেন বৃহস্পতিতে। এই বৃহস্পতিকে বলা হয় গ্রহের রাজা। গ্রহের রাজা কোনটি কি বলবেন? বৃহস্পতি। এবার দেখেন তার সিরিয়াল অনুযায়ী সে কিন্তু পঞ্চম গ্রহ, সূর্য থেকে ক্রমান্বয়ে গেলে সে পঞ্চম গ্রহ। কিন্তু এই যে আটটা গ্রহ দেখছেন, আয়তন, আকার, আকৃতি, ভর সবকিছুতে বৃহত্তম গ্রহ কোনটি? বৃহস্পতি। এজন্য বৃহস্পতিকে আমরা বলছি গ্রহের রাজা। এবং দেখেন উপগ্রহ যে আছে গ্রহগুলোর সবচেয়ে বেশি উপগ্রহ আছে কার? বৃহস্পতির। বৃহস্পতি গ্রহের উপগ্রহের সংখ্যা হচ্ছে 67টি। বৃহস্পতি গ্রহের উপগ্রহের সংখ্যা হচ্ছে 67টি। শনি এর উপগ্রহ হচ্ছে 62টি, ইউরেনাস এর উপগ্রহ হচ্ছে 27টি, নেপচুন এর উপগ্রহ হচ্ছে 13টি। এখানে আমরা আরো কিছু কথা পাবো, আপনি দেখেন পৃথিবীকে বলা হয় নীল গ্রহ। পৃথিবীকে বলা হয় নীল গ্রহ। তাহলে নীল গ্রহ কোনটি কি বলবেন? পৃথিবী। কেন বলা হয় আমরা সেটি বলছি। তবে নীল গ্রহ বলা হয় দুটিকে। নীল গ্রহ নামে পরিচিত এমন গ্রহ আটটার মধ্যে হচ্ছে দুইটা। প্রথমত নীল গ্রহ নামে পরিচিত হচ্ছে পৃথিবী। পরে আপনি নেপচুনকেও নীল গ্রহ বলতে পারবেন। কেন নীল গ্রহ বলতে পারবেন? কারণ পৃথিবী এবং নেপচুন এ দুটি গ্রহে জল অর্থাৎ পানি রয়েছে। পানির কালার দূর থেকে আমরা, যেমন আমরা যদি পৃথিবীর কথা বলি তাহলে মোটামুটি যদি বলেন 4 ভাগের 3 ভাগই কিন্তু পানি। এই পানির মধ্যে ম্যাক্সিমাম পানি কি? সাগরের পানি, যা দেখতে কেমন নীল। এ কারণে পৃথিবী এবং নেপচুনকে কি গ্রহ বলছেন? নীল গ্রহ বলছেন। আচ্ছা, আশা করি ব্যাপারগুলো আপনি বুঝতে পেরেছেন। এরপরও আরো কয়েক লাইন আমরা আপনাকে দেখানোর চেষ্টা করি। এরপরও আরো কয়েক লাইন আমরা আপনাকে দেখানোর চেষ্টা করি। সেটি হচ্ছে আচ্ছা দেখেন, এই যে সূর্য, সে আলো তাপ এগুলো ছড়াচ্ছে, তাহলে এই সূর্য থেকে আলো পৃথিবীতে এসে পড়ছে, তখন আপনি সবকিছু দেখতে পাচ্ছেন। আচ্ছা, তাহলে এই যে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব, এটা অনেক, এটা মনে রাখতে হবে, পরীক্ষা অনেকবার আসে। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব এটা হলো 15 কোটি কিলোমিটার, 15 কোটি কিলোমিটার। আবার আরো কথা দেখেন, আলো প্রতি সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার পথ অতিক্রম করে। আলো প্রতি সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার পথ অতিক্রম করে। এখন অনেক ক্ষেত্রে হইলো কি, আপনি 3 লক্ষ কিলোমিটারের ব্যাপারটা পড়ে গেলেন আর পরীক্ষায় চলে আসলো যে কত মাইল অতিক্রম করে। তাহলে আপনি জেনে রাখেন 3 লক্ষ কিলোমিটার is equal to আপনি বলতে পারবেন 1,86,000 মাইল। তাহলে কিলোমিটারে বললে 3 লক্ষ কিলোমিটার পার সেকেন্ড, আর মাইলে বললে 1,86,000 মাইল। এজন্য সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে। এটি আরেকটা প্রশ্ন, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে, উত্তরটা হবে 8 মিনিট 19 সেকেন্ড। যদি অপশনে 8 মিনিট 19 সেকেন্ড আমরা খুঁজে না পাই, অবলিক দিয়ে লিখেন, সেক্ষেত্রে আমরা উত্তর নিব 8 মিনিট 32 সেকেন্ড। অনেক বইয়ে 8 মিনিট 20 সেকেন্ড দেওয়া আছে, তথ্যটি সঠিক নয়, উত্তর হবে 8 মিনিট 19 সেকেন্ড। যদি অপশনে সেটি না থাকে তাহলে সেটি হবে 8 মিনিট 32 সেকেন্ড। আচ্ছা, এখন কেন এটার ভেরিয়েশন হবে সেটুকু আমরা আপনাকে দেখানোর পরেই আজকের ক্লাসটা শেষ হয়ে যাবে। আপনি ওটি ফলো করবেন, ইনশাল্লাহ প্রশ্ন কমন পাবেন বলে আমরা প্রত্যাশা করি। আচ্ছা, এই যে সূর্য তার নিজ জায়গায় থাকলো, তো এই যে আপনি দেখলেন যে পৃথিবী, আমরা জানি পৃথিবী নিজ অক্ষের উপর, পৃথিবী নিজ অক্ষের উপর প্রতিনিয়ত আবর্তিত হচ্ছে, যেটাকে আমরা বলছি আহ্নিক গতি, যার ফলে দিন রাত্রি হচ্ছে। আবার পৃথিবী সূর্যকে কেন্দ্র করে তার চারিদিকে বছরে একবার ঘুরে আসছে, যেটাকে আমরা বলছি বার্ষিক গতি। আমরা জানি যে একটা পৃথিবীর দুইটা গোলার্ধ, একটাকে আমরা বলি উত্তর গোলার্ধ আর নিচেরটাকে আমরা বলি দক্ষিণ গোলার্ধ। আচ্ছা, আমরা জানি যে পৃথিবী গোলাকার, এরপরে আমরা বলেছি উত্তর অংশটা কমলা লেবুর মতো চ্যাপ্টা। তাহলে পৃথিবী গোলাকার বলা হলে উত্তর অংশটা কি কমলা লেবুর মতো চ্যাপ্টা। আচ্ছা, তাহলে মনে করেন যে এই পারে দক্ষিণ মেরুটা অবস্থান করছে, পৃথিবীর দক্ষিণ মেরু এই পারে, তখন কি সূর্য থেকে আলোটা এই পরিমাণ আসলেই পৃথিবীতে এসে আলোটা পড়ছে, সেক্ষেত্রে সময় লাগছে 8 মিনিট 19 সেকেন্ড। আবার দেখেন পৃথিবী যখন নিজ অক্ষের উপর ঘুরে পৃথিবীর উত্তর মেরুটা এখানে আসছে, উত্তর মেরু, যখন উত্তর মেরু এখানে আসছে, আমরা আগেই বললাম উত্তর অংশটা কমলা লেবুর মতো চ্যাপ্টা, তখন এই যে মাঝের অংশটুকু, এই পথটুকু বেশি অতিক্রম করতে হচ্ছে আলোকে, সেক্ষেত্রে তার সময় লাগছে 8 মিনিট 32 সেকেন্ড। এই কারণে আমরা দুটি উত্তরই সঠিক নিতে পারবো। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে 8 মিনিট 19 সেকেন্ড, যদি অপশনে না থাকে তাহলে সেটি হবে 8 মিনিট 32 সেকেন্ড। আশা করি বুঝতে পেরেছেন। এই ছোট্ট অল্প সময়ের ক্লাসটি করলে ইনশাল্লাহ আপনি প্রশ্ন কমন পাবেন এবং আশা করি বুঝতে পেরেছেন।